আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন, আয় আল্লাহ, এত গরমের ভেতর আপনার বান্দারা ময়দানে হাজির, আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। বাড়িওয়ালাদের গেট আটকায় ফেলছে, দরজা তালা লাগায় দিছে, আপনার রহমতের দরজা তো খোলা। আয় আল্লাহ, আমরা আপনার দরজায় হাজির। দুনিয়াতে যেদিন আর ছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, আজকে সেই জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছে। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন আপনজনেরা কেউ জানে না। যদি জানতো কেউ আমারে মহাব্বতের নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, আমার গুনার খবর আপনি জানার পরেও রাগ করিয়া ফালাইয়া দেন নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার চোখ না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? ও আল্লাহর বান্দারা, ডানে বামে তাকাইয়া দেখো, কার চোখ বেয়ে পানির ফোঁটা গড়ায়। পারলে হাতটা বাড়াইয়া দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুবক। ওই কান্নাওয়ালার দোয়া চাও। কান্নাওয়ালা ভাই, আপনার কপাল কত ভালো। আমাদের গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। আপনাদের উপরে আমার মাওলা মনে হয় খুশি হয়ে গেছেন। আপনাদের দোয়ার পাশে আমাদেরও ভুলিয়া যাইবেন না। ও আল্লাহ, গুনাহগুলো আমাদের মাফ করে দেন, আর গুনাহ করব না রে আল্লাহ। এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে, পরীক্ষার্থী কামিয়াবি দান করেন।